Yo, what's up guys, my name is Adnan Noor, welcome to another vlog. আজকে শেখ হাসিনার কিছু ফানি ভিডিও দেখবো, চলেন দেখে আসি। সর্বপ্রথম এটা
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
দুয়ে দুয়ে পাঁচ,
প্রথম থেকে
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
দুয়ে দুয়ে পাঁচ এই লেখা সংস্কার করে দুয়ে দুয়ে চার এই লেখা লেখার জন্য ছাত্ররা যে আন্দোলন করছে, এই বিষয়ে আপনার মতামত কি?
দুই দুই চার কখনো ছিল না। এটা যারা চাচ্ছে তারা সবাই রাজাকার।
হ্যালো, এই দালাল বাহিনী, শোনো, রাস্তায় যাতে কোনো ছাত্র থাকতে না পারে, নামতে না পারে, তোমরা সবাই ওপেন ফায়ার করো। আর আমাদের টোকাইগুলো কি বলো, দা ছুরি কুড়াল বটি যার যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় নামো। আর ভাতের হোটেলের ভিডিও ম্যানকে খবর দাও।
বাবারা শান্ত হও, গ্রাম আদালতে মামলা চলছে, আশা করছি রায় তোমাদের পক্ষে আসবে।
হ্যালো সালিশ প্রধান, শোনো, আপা তোমাকে যেভাবে রায়টা লিখতে বলেছে ঠিক হুবহু ওভাবেই লিখে দিবা, কোনো কিছু আবার অ্যাড করিও না।
আমি নাকি ছাত্রদেরকে রাজাকার বলেছি? কখনোই না, আমার কথাকে বিকৃত করে প্রচার করা হয়েছে।
ছাত্ররা তো এখন এক দফা চাচ্ছে, এখন আপনি কি বলবেন?
আমি তো শুরু থেকেই ছাত্রদের পক্ষে ছিলাম। গ্রামবাসীর কাছে আমার প্রশ্ন, কি অপরাধ আমার? আপনারা না চাইলে আমি ক্ষমতা ছেড়ে দেব। কেউ কি চান?
চাই, চলে যাও।
ওরে ওই তো শিশির কর্মী, ওরে জেলে ঢোকা।
ভিডিওটা সত্যি খুব মজা ছিল। এখন চলেন অন্য আরেকটা দেখে আসি। থ্রি টু ওয়ান, চলে এলো আরেকটা ভিডিও।
উন্নয়ন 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 উন্নয়ন। কিসের ফাইল?
উন্নয়ন প্রকল্প স্যার।
উন্নয়ন ফ্লাইওভার কত খরচ ধরেছেন? সাতশো কোটি। হুম হুম,
বেশি হয়ে গেল স্যার।
আমার উন্নয়নটা কোথায়? আরো বাড়ান, ডবল করেন, চোদ্দশো লেখেন। কাজ চলাকালে আরো এক গুণ বাড়াবেন। দলের লোকজনদের তো উন্নয়ন করতে হবে নাকি? ফ্লাইওভারের বাজেট। আর এটা উন্নয়ন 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 উন্নয়ন।
উন্নয়ন উন্নয়ন উন্নয়ন।
উন্নয়ন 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 উন্নয়ন।
ভিডিওটি খুব ফানি ছিল। আরেকটা ভিডিও দেখি চলেন, থ্রি টু ওয়ান। তো আরেকটা ভিডিও চলে এলাম, ভূতের কি একটা লিখছে, চ্যানেলের নাম ভূতপা না ভূতের পা।
আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেশ এগিয়ে যাচ্ছে উন্নতির পথে। উন্নয়ন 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 উন্নয়ন। ভূতের পা পেছনেই চলে। উন্নয়ন প্রতারণার উন্নয়ন আর নয়। উন্নয়ন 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 উন্নয়ন।
এত তাড়াতাড়ি ভিডিওটা, আরেকটা আরেকটা ভিডিও থ্রি টু ওয়ান কি আরেকটি চলে এলো।
উন্নয়ন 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 উন্নয়ন। ভ্যাট বাড়াও, ট্যাক্স বাড়াও, জিনিসপত্রের দাম বাড়াও, পাবলিকেরে গরিব বানাও, চাপা মারো, মিথ্যা বলো, ধোকা দাও, প্রতারণা করো, বিনা ভোটে ক্ষমতায় থাকো, নির্বাচনের তামাশা করো, দেশের স্বার্থ ত্যাগ করো, ভারত বাবার দালালি করো, বিচার বিভাগ কবজা করো, আমার ইচ্ছায় রায় পড়ো, বেকারত্ব আরো বাড়াও, এদেশটার বারোটা বাজাও।
মার
আবর্জনা ডাস্টবিনে ফেলুন।
আরো জোরে, মারো টান, জোরে জোরে, আরো জোরে।
আবর্জনা ডাস্টবিনে ফেলুন।
তো আজকে দূর পর্যন্ত, tata bye bye, see you.